মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশের জাতীয় সংগীত হিসেবে যে গানটি গাওয়া হয় সেটি আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ সালের মধ্যে লিখে যাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের গানটি বাংলাদেশকে উদ্দেশ্য ছাড়াই লেখা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। সে কারণে এই জাতীয় সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দটি একবারও উচ্চারিত হয়নি। গগন হরকরার গান আমি কোথায় পাব তারে গানটির সুর নকল করে লিখে যাওয়া সঙ্গীতটি ভিনদেশী একজন কবি বাংলাদেশের আকাশ বাতাস মাটি ফুল ফসল পাখি নিয়ে গান লিখতে পারে, আর সেটি কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে এটি নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। বাংলাদেশের প্রতি তিনি এতটা ভালোবাসা দেখিয়েছেন যে এদেশের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের পূর্বে ব্রিটিশ শাসকদের কাছে সতেরোবার স্মারকলিপি প্রদান করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরোধিতা করে। জমিদার বংশের পুত্র হয়ে তিনি ব্রিটিশ শাসকদের অত্যাচারের বিরুদ্ধে কথা না বলে তিনি নিজেই ব্রিটিশদের চাটুকারিতা করেছিলেন শুধুমাত্র নোবেল বিজয়ী হওয়ার জন্য। জমিদারির আড়ালে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার গড়ে তুলেছিল তেতাল্লিশটি পতিতালয়, যার মাধ্যমে ব্রিটিশ শাসকদের খুশি করে নোবেল পুরস্কার লাভের পথটি সুগম করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার। এছাড়া মদ ও আফিম ছিল তাদের অন্যতম আরেকটি ব্যবসা। এই জঘন্য চরিত্রের অধিকারী মুসলিম বিদ্বেষী একজন কবি কিভাবে বাংলাদেশের মতো পবিত্র স্থানের দেশ সম্পর্কে গান রচিত করতে পারে সেটি সাধারণ মানুষের কাছে এখন প্রশ্নের দাবিদার। এসব কথা রাখা যাক, তবে কেন সম্পূর্ণ গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের অন্তর্ভুক্ত করা হয়নি? কেনই বা গানটির শেষের দিক থেকে অত্যন্ত বিচক্ষণশীলতার সাথে বাদ দেওয়া হয়েছে? কারণ এটি যদি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী পড়তে বা জানতে পারে তাহলে তারা সহজেই বুঝতে পারবে যে এটি কোনো দেশের জন্য লেখা হয়নি, বরং কোনো দেবদেবীকে উপাসনা করার জন্যই লেখা হয়েছিল। এরকম একজন চোর, চাটুকর এবং কলুষিত চরিত্রের মানুষের লেখা গান কিভাবে একটি দেশের জাতীয় সঙ্গীত হতে পারে সেটি কারো জানা নাই। তাই বর্তমানে বাংলাদেশের আপামর জনতার সময়ের দাবি হচ্ছে এই বিতর্কিত জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে লেখা কোনো লেখনীকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে রচনা করতে হবে, যেখানে উনিশশো একাত্তর সাল ও দুই হাজার চব্বিশ সালের যুদ্ধসহ বাংলাদেশের ভূপ্রকৃতি, আকাশ, বাতাস, ফুল, ফল নিয়ে লেখা হবে। বাংলাদেশের জনগণ ভিনদেশি কোনো লেখকের লেখনীকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিবে না। তাই এখন সময়ের দাবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি বাদ দিয়ে নতুন কোনো স্বদেশপ্রেমী গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হোক।